জগন্নাথ মন্দিরের বাইরে বিক্ষোভ হয়েছে।
কোনটা?
জগন্নাথ মন্দিরের বাইরে, দীঘার জগন্নাথ মন্দিরের
না না, সেটাও আমি পরে বলে দেবো। ওটা কালচারাল সেন্টার। আপনাকে বারে বারে বলছি, সরকারের নথিতে ওটা কালচারাল সেন্টার, একটা ভাস্কর্য। আমরা যত মন্দির হবে খুশি হব, কিন্তু ওটা মন্দির নয়। আর কোনো মন্দির সরকারি টাকাতে হয় না, হিন্দুদের টাকায় হয়। এখানেও হয়েছে, সবাই মিলে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 1 লাখ, 50,000, 10,000, 1,000 দিয়ে হয়েছে। অযোধ্যার মন্দিরও নির্মাণ হয়েছে এরকম করে গোটা পৃথিবীর হিন্দুদের দিয়ে। হিন্দুদের কোনো মন্দির সরকারি অর্থে হয় না, ওটা ভাস্কর্য হয়েছে, ওটা একটা কালচারাল সেন্টার। অতএব আপনি জোর করে আমার মুখ দিয়ে বলাতে পারবেন না।
দাদা।
আমার পরিবারের দশকের পর দশক ধরে সনাতনী কালচার রয়েছে। আমি এই মন্দিরের সঙ্গে যুক্ত যখন আমি সাংসদ ছিলাম অন্য রাজনৈতিক দলে, তাই আমি হঠাৎ করে এসে হিন্দু হইনি। গৌরনিতাই সেবাশ্রম থেকে, জৈন মন্দির থেকে, মাতঙ্গিনী সেতুতে গঙ্গা মায়ের মূর্তি থেকে, সোনাচূড়া সিংহবাহিনী মন্দির থেকে, আমার এই এলাকায় এমন কোনো মন্দির প্রতিষ্ঠান নেই যার সঙ্গে আমি শ্রদ্ধার সঙ্গে যুক্ত নই। রাজনীতির মত পথ ভিন্ন হতে পারে, ধর্ম আগে। গীতা পরিষ্কার বলে গেছে, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা আগে করতে হবে।
দাদা, এবিপি আনন্দকে আজকে হোম নোটিশ দেওয়া হলো।
আমি কলকাতা। আমাদের প্রত্যেকের উচিত এই এক মাস ধরে গাছ লাগানো, গাছ লাগানোর প্রচার করা। আমি আজকের দিনে সকালবেলা একটু অন্য কাজে ছিলাম, তাই আমি দ্বিপ্রহরে আমাদের আস্থার জায়গা শ্রী শ্রী জগন্নাথ দেবের শঙ্খানন্দ মন্দির, এই মন্দিরে এসে একটি চন্দন বৃক্ষ লাগালাম এবং এখানে গোমাতার সেবা করার সুযোগ আমাকে প্রভু দিলেন এবং এখানকার বহু রাষ্ট্রবাদী সনাতনীরা আমার সাথে ছিলেন। আমি সকলের কাছে অনুরোধ করব, প্রত্যেকে এই যে মাসাধিক কাল বর্ষা আসছে, যেন ব্যাপকভাবে গাছ লাগান। আমি গত বছর থেকেই মোদিজির যে আহ্বান ছিল মায়ের নামে একটি গাছ, আমি গত বছর প্রায় 25 থেকে 30 হাজার গাছ ডিস্ট্রিবিউশন করেছি। এবারেও আমি আজকে এখানে গাছ লাগালাম। আগামী রবিবার সন্দেশখালি থেকে আমি গাছ বিতরণ শুরু করব, সমস্ত ফলের গাছ। এবং সেটা আমি যত জায়গায় কর্মসূচিতে যাব আগামী 4 সপ্তাহে সেখানে আমি ফলের গাছ বিতরণ করব। আম, জাম থেকে শুরু করে, যা কাঁঠাল থেকে শুরু করে, পেয়ারা থেকে শুরু করে, নারকেল থেকে শুরু করে সমস্ত ফলের গাছ আমি বিতরণ করব। তা গত বছরও করেছি, এবছরও করব। সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।